তোরে কইছিলাম না আমার হাতের নিশানা ঠিক আছে, এবার তুই দেখছ।
ভাই এটা আবার কেমন ধরনের ফাইজলামি, আমি গরিব মানুষ ভাই। ভাই একে তো আমার টাকা দরকার, আরো আপনি আমার দুটা বেলুন ফাটাইয়া দিছেন।
এ বেটা তোর বেলুন কয় টাকা? পাঁচ টাকা দশ টাকা, তোর টাকা দিয়া দিমো। তুই আবার আগের জায়গায় গিয়া খাড়া, আমি আর একটা ফাটামো।
ভাই আপনি যদি ফুটাইবার মন চায় দুটা কিনে নেন ভাই, আমি গরিব মানুষ, আমি অপচয় করে টাকা নিবার চাই না।
আরে বাপরে, আজকাল গরিব হতে টাকার বড়াই দেখা। শুন, তোর লাগে একটা বাজি ধরে, তুই যদি আর একটা ফুটকা ফাটাইতে পারস তাহলে তোর আমি পাঁচ হাজার টাকা দিব, আর যদি না পারস তাহলে তুই আমার পাঁচ হাজার টাকা দিবি। আর শুন, আমগো ভিতরে যা জিতবো তার অর্ধেক টাকা বেলুন আলাদা দিয়ে দিতে হবে।
ঠিক আছে।
শুন, ও আমার ওই জায়গায় যে দাঁড়াবো, তুই এই ইটটা দিয়ে যদি আর বেলুন সই করতে পারস তাহলে তোর আমি পাঁচ হাজার টাকা দিব।
কিরে তোর টাকা হারা শখ জাগছে? দেখছত না আমার হাত কত সই, দেখ কেমনে ফাটাই দেখ।
ঠিক আছে, তুমি ওই জায়গায় যে দাঁড়াও।
না ভাই আমি যাবো না।
আর তুমি ওই জায়গায় যে দাঁড়াও, ও পারো আর না পারো তোমার বাঘের অর্ধেক টাকা তুমি পাইবা।
আরে ভাই কিন্তু
আরে ভাই যাও না, দশ সেকেন্ডের তো ব্যাপার। ঠিক আছে মার
ও শিট।
দে এবার আমার পাঁচ হাজার টাকা দে। এই নাও তোমার পঁচিশশো টাকা। আমি তোমার বলছিলাম না ও ফুড়ে তো পারো আর না পারো তোমার অর্ধেক টাকা দিমু। ল যাই কিছু খাই, আজকে আমার অনেক লাভ হয়েছে।
হ, আজকে ভালো একটা মারা খাইছি, চল।
তুই যেভাবে কইছ সেভাবে কাজটা কইরা দিছি।
ঠিক আছে, তোদেরকে অনেক ধন্যবাদ।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোরা এটা কি করতেছস?
আচ্ছা তোরা শুনতে চাস তাহলে তোরা শোন।
ভাই সকাল তোদের একটা বেলুন বিক্রি করিনি, একটা বেলুন নেন না।
আরে বেটা, আমি এই বেলুন দিয়ে কি করবো?
ভাই একটা বেলুন নিয়ে যান, কোনো ছোট বাচ্চারা দিয়ে দেন, তাও একটা বেলুন নেন। হয়েছে কি ভাই আমার ঘরে খাওয়ার মতন কিচ্ছু না, আরো আমার মাটা অনেকদিন ধরে অসুস্থ।
তুমি এক কাজ করো, আমার তো এই ফুটকাগুলো দরকার নাই, এই টাকাটা তুমি এমনি রাখো।
না ভাই আমি এইভাবে টাকাটা নিতে পারবো না।
ঠিক আছে, তোমার ইচ্ছা, তুমি যেটা ভালো মনে করো। আরে তোমার বেলুনগুলো দেখি এখনো বিক্রি হয় নাই।
ভাই আজকাল কেউ এগুলো কিনে, এগুলো হলো পোলাপানের জিনিস।
দেখ ভাই, এই টাকাটা তোর কাছে রাখ, এমনিতেও তোর টাকা অনেক দরকার।
আরে ভাই টাকাটা তো আমার এমনি অনেক দরকার, তাও আমি এভাবে নিতে পারবো না। ভাই আমার বাবা মা বলছে তুমি যতই ক্ষুধার্ত থাকো কোনোদিন কারো হাত পাতবা না।
আচ্ছা এটা কেন বললো?
ভাই আমার বাবা বলছে প্রথমবার যদি বিপদে পড়ি তাহলে তোমাকে সবাই হেল্প করবে, আর যদি দ্বিতীয়বার বিপদে পড়ি তাহলে হাত পাততে মন চাইবো, কাজ করতে আর মন চাইবো না। ভাই এই জন্যই বলছি আপনি আমার কাছ থেকে একটা বেলুন নিয়ে যান।
আচ্ছা তোমার এই সবগুলো বেলুনের দাম কত?
ভাই এখানে তিনশো টাকার বেলুন আছে,
এই টাকাটা নাও আর বেলুন গুলো আমার দাও। তোমার কাছে কি আর বেলুন নাই?
আরো বেলুন আছে কিন্তু বাসা।
এইবার বুঝছিস তো তোর আসল বিষয়টা? এই জন্যই তো তোদেরকে আমি বলছি আমার এই কাজটা করে দেওয়ার জন্য। দেখ ভাই, ওই কিন্তু অনেক ক্ষুধার্ত ছিল, আর মা কিন্তু অসুস্থ ছিল, তবুও কারো কাছ থেকে হাত পেতে টাকা লয় নাই। ওই কিন্তু ওর বাপের কথার উপর অনেক অটল ছিল। এত বিপদ থাকা সত্ত্বেও ওই কিন্তু কারো কাছ থেকে হাত পাতে নাই। ওর কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে।
আরে ভাই তুই তো অনেক ভালো কাজ করছিস, এটা তো আমরা আগে ভাববা দেখি নাই।
হ্যাঁ তুই ঠিক কইছ, তোর কারণে আজকে আমরা কিছু শিখতে পারছি।
চল এবার যাই। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।